দশক পুলিশ কতটা মান অমানবিক সাধারণ শিক্ষার্থীদের ওপরে অত্যাচার চানাকালীন সময় পথচারীর কাছ থেকে খাবার কেড়ে নিয়ে খাচ্ছে পুলিশ এবং বিজিবি সেই খাবারগুলো ছিল আখিকা অনুষ্ঠানের একশো একাশিটি প্যাকেট নিয়ে সেই ব্যক্তিটি যাইতেছিলেন পথে সেই পুলিশ এবং বিজিবি তার কাছ থেকে খাবার কেড়ে খাইতেছে কতটা তারা অমানবিক আসুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখি নাতিল হয়েছে আর কথা বলব আমি একটা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি আমার ডাকাত অনুষ্ঠান সেই আপিটা অনুষ্ঠানের খাবার খাবার নিয়ে সেই খাবারটা নিয়ে আসছি পোরান ডাকা থেকে এখন এখানে আসা পরেই পুলিশ ভাইরা আমাকে আটকিয়েছেন আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো এবং আমার মোবাইলও নিয়ে গেছে তারা আপনি দিয়েছিলাম নিয়ে যাবো এবং বিজিবিদের হাতে যে খাবার দেখছেন এই যে খাবারগুলো খাচ্ছে আসলে সাদা প্যাকেট এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে কেড়ে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজিবি খাচ্ছে আমরা কিন্তু এমনটি জানতে পারলাম বা এমনটি কিন্তু আমরা দেখতে পারলাম পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তার এই যে সাদা প্যাকেট যে খাবারগুলো দেখছেন এগুলো কিন্তু সম্বস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া খাবার এক সময় কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে যেমনটি দেখতে পাচ্ছি আমাদের যে অনুষ্ঠানটা বিএইচপি ম্যাচ সেই সারেন ছেলের ઘરે নাতিন হয়েছে সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটি আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান আমি তো ওইদিকেই বলছি আচ্ছা কত খাবার ছিল 81 প্যাকেট সবগুলো যে পুলিশ বাইরে আছে গুলো এই যে এই মাত্র এই ভ্যান গাড়িতে আমি আজকে আমাদের আমার অফিসের যে সার সেই সারের না আজকে আগে অনুষ্ঠান নাচিন হয়েছে